সো বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর কি? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটো স্ট্র্যাটো আমরা যেমন পড়েছিলাম যখন কি যে ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার যখন পড়েছিলাম ট্রপো শব্দের অর্থ কি বলেছিলাম বলো তো? ট্রপোস্ফিয়ার শব্দের অর্থ ট্রপো মানে হচ্ছে টার্ন বা পরিবর্তন। এখানে জানবে স্ট্র্যাটো, স্ট্র্যাটো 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 মানে হচ্ছে তোমার লেয়ার, বা এটাকে বলা হচ্ছে কোটিং বা কোট। কোট মানে আস্তরণ, আস্তরণ, স্ট্র্যাটো আস্তরণ বা আস্তরিত বলয় কেন বলা হচ্ছে? কারণ এই স্তরে ওজোন স্তর থাকে, মোস্ট ইম্পর্ট্যান্ট। ওজোন স্তর কোন স্তরে বা ওজোন গ্যাস কোন স্তরে থাকে? স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। এবং এই স্তরে কি মেঘ থাকে না। যদি মেঘ না থাকে, মেঘ মেঘ যদি না থাকে তাহলে মেঘ যদি না থাকে কোনো স্তরে তাহলে সেখানে ঝড় বৃষ্টি হবে কি? মেঘই নাই। ঝড় বৃষ্টির কারণ কি? মেঘ, বিভিন্ন প্রকার মেঘ। তাহলে মেঘ যদি না থাকে ঝড় বৃষ্টি হবে না, এই জন্য একে শান্তমণ্ডল বলা হয়। এর ব্যাপ্তিটা কত? এর ব্যাপ্তিটা মনে রাখবে যে ওটা হচ্ছে ষোলো কিলোমিটার ছিল, এটা হচ্ছে ষোলো থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে ট্রপোস্ফিয়ার ছিল জিরো থেকে পনেরো বা ষোলো কিলোমিটার বলেছিলাম, আর এটা জানবে ষোলো থেকে তোমার হচ্ছে ফর্টি ফাইভ কিলোমিটার হয়েছে, ষোলো থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, কোনো অসুবিধা আছে? নেই। এরপরে দেখো এই স্তরে ওজোন স্তর বিন্যস্ত। এই যে ওজোন স্তর, এই ওজোন স্তরটা মনে রাখবে পনেরো কিলোমিটার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার অবধি প্রসারিত। ওজোন স্তরের উৎপত্তির কারণ এটা আমরা পরে অবশ্যই ব্যাখ্যা করব, যে ওজোন স্তর কীভাবে তৈরি হয়, কীভাবে সৃষ্টি হয়, ওজোন স্তর ধ্বংসের বিভিন্ন ক্ষতিকারক প্রভাব সব পড়ব। ওজোন স্তরের মেন কাজ কি? ওজোন স্তরের কাজ কি? যে অতিবেগুনি রশ্মিগুলো আপতিত হচ্ছে ভূপৃষ্ঠ, এটা বলছি ওজোন স্তর। ওজোন স্তরের কাজ কি? এই যে ইউভি এ অতিবেগুনি রশ্মি বেশি তরঙ্গ দৈর্ঘ্যের, তাকে কিছু পরিমাণ ফিরিয়ে দিচ্ছে আগের স্তরগুলো, বাট কিছু পরিমাণ আসছে যেটা, সেটা এ শোষণ করে নিচ্ছে, শোষণ করে নিচ্ছে, শোষণ করে আমরাকে প্রোটেক্ট করছে, আমরাকে বাঁচাচ্ছে, আচ্ছাদন করে রেখেছে। স্ট্র্যাটো মানে কোটি, কোট মানে হচ্ছে আচ্ছাদন করে রেখেছে, ওই জন্য এটার নামটা এসেছে, বুঝতে পারছো তোমরা? তাহলে ইউভি বা অতিবেগুনি রশ্মিকে শোষণ করছে, শোষণ করছে, এবং অতিবেগুনি রশ্মিকে যদি শোষণ করে তাহলে আমরা আমাদের স্কিনে ক্যান্সার বা ডিএনএ সিনথেসাইজ নষ্ট হয়ে যাওয়া ইত্যাদি ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচছি। কিন্তু তোমরা মনে রাখবে যে আমাদের ভূপৃষ্ঠের বিভিন্ন ক্ষতিকর কারণে ওই ওজোন স্তর ধ্বংস হচ্ছে দিন দিন। ওজোন স্তর ধ্বংসের কারণ পড়াবো তখন ডিটেলসে বলবো, এখন মনে রাখো যে ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে বিন্যস্ত থাকে, এর কাজ অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদেরকে বাঁচানো, এইটুকুই এখন জানো। এবার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কী হয়, উষ্ণতাটা সেটা জানতে হবে। উচ্চতা বৃদ্ধিতে মনে রাখবে এখানে আগে যেটা ছিল কি, আগে ছিল উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে উষ্ণতা কমছিল না বাড়ছিল? বলবে কমছিল স্যার। কিন্তু এখানে এটা হচ্ছে তোমার ট্রপোস্ফিয়ার, ট্রপোপজ, এই লাইনটা। এরপরে আমি বলছি যে এইখানটায় হচ্ছে বা যাচ্ছে যাচ্ছে, এই স্তরটাকে বলছি ওজোন স্তর, অ্যাকচুয়ালি পনেরো কিলোমিটার, তাহলে ট্রপোস্ফিয়ারের এখান থেকে নিচ্ছি, এটা বলছি ওজোন স্তর। এবং এই যে এইখানটা বলছি স্ট্র্যাটোপজ, স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোপজ কেন? কারণ স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে থেমে যাচ্ছে সেটাকে বলছি স্ট্র্যাটোপজ, হয়েছে। তারপরে যেখানে থেমে যাচ্ছে স্ট্র্যাটোপজ। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা এখানে বাড়বে না কমবে? এবার দেখো, তাহলে যখন আমার ইউভি রশ্মিটা বা সূর্যরশ্মি আপতিত হচ্ছে, যেটা হচ্ছে তোমার উপরের দিকে যেই স্তরটা, ওজোন স্তরের যেই স্তরটা উপরে আছে সেই স্তরটা কি বেশি পরিমাণ শোষণ করবে। তাহলে এ কি প্রথমে আগে খাবে, তারপরে পাশের জনকে বলবে বুঝলে ওখানে খাওয়ানো হচ্ছে যাও, সে আবার কি পাশের জনকে বলবে। তাহলে এটা প্রথমে ম্যাক্সিমাম সে যতটা নিতে পারবে নেবে, তারপরে পাশের জনকে বলবে, তারপরে পাশের জনকে, এইভাবে প্রোটেক্ট করছে আমরাকে। তাহলে এইভাবে এই স্তরটা সবচেয়ে বেশি উত্তপ্ত হবে, তারপরের স্তরটা একটু কম, তারপরেরটা একটু কম, তারপরেরটা একটু কম, এবং শেষে দেখবো যে ওজোন স্তরের অন্তিম পর্যায়ে হয়তো যেতে যেতে তারা সবাই খেয়ে নিল, খিচুড়ি শেষ, হতেই পারে। তাহলে কি যদি আমি উপর থেকে নিচের দিকে নামি তাহলে উষ্ণতা বাড়ছে না কমছে? কমছে, তার কারণ এখানের উষ্ণতাটা বেশি, তারপরে বেশি, তারপরে কমছে কমছে কমছে। তাহলে আমি যদি উল্টো নিচ থেকে ভূপৃষ্ঠের দিকে আছে, তাহলে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে যদি আমি উঠি তাহলে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমছে না বাড়ছে? বাড়ছে। তাহলে ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে মনে রাখবে কমছিল। কেন কমছিল আমি ব্যাখ্যা করেছি আগের ভিডিওতে, দেখে নেবে। এই ভিডিওতে আমরা কথা বলছি যে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে কী হলো, তাহলে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পেল। আশা করছি কমপ্লিটলি বুঝতে পেরেছো সম্পূর্ণভাবে। এবং এই স্তরের আর কি বৈশিষ্ট্য, এই স্তরে মনে রাখবে যে জেট বিমান বা এরোপ্লেন এরোপ্লেন চলে। তার কারণ এখানে কি, বা জেট বিমান এই স্তরে চলে, জেট বিমান এই স্তরে চলে, জেট বিমান হয়েছে। তার কারণ কি বললাম, তার কারণ এখানে মেঘ নেই, মেঘ নেই তাহলে ব্যাঘাত ঘটানোর কেউ নেই, যদি ব্যাঘাত ঘটানোর কেউ না থাকে তাহলে তোমার জেট বিমান চলবে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে যে চারটা কথা বললাম, যে এই স্তরকে শান্তমণ্ডল কেন বলে বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো।
স্তরের
সম্পর্ক সম্পর্কে সব কিছু বুঝতে পেরেছো। এবং উষ্ণতাটা মনে রাখবে যে মাইনাস কত ছিল বলেছিলাম, মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি ছিল, মাইনাস ছাপ্পান্ন ডিগ্রিতে শেষ হয়েছিল ট্রপোস্ফিয়ার, যেটা সেখানে শেষ হয়েছিল সেটাকে বলছিল ট্রপোপজ। ট্রপোপজ মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি থেকে শেষ, এটা এখন থেকে শুরু হচ্ছে। তাহলে এর প্রাথমিক উষ্ণতা হচ্ছে বা নিম্ন স্তর বলছি উষ্ণতার মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সি, এবং বাড়তে থাকবে এবং জিরো ডিগ্রি সি পর্যন্ত এটা বাড়বে, হয়েছে। এর পরের স্তর হচ্ছে আমাদের মেসোস্ফিয়ার। তাহলে মেসো শব্দের অর্থ কি? মধ্য, মধ্য মানে মাঝের, মাঝের, মাঝের হয়েছে। তাহলে মাঝের, যেহেতু বলেই দিচ্ছি মাঝের, তাহলে এটাকে বলা হয় মধ্যমণ্ডল, বোঝা গেছে, মধ্যমণ্ডল। এবং এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রে জানবে যে এটার ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধিতে, যখন উচ্চতা বৃদ্ধি পাবে তখন এর ক্ষেত্রে উষ্ণতাটা কমবে। তাহলে আমি শেষে একবার একসাথে সবগুলো বলে দেবো। তাহলে উচ্চতা বৃদ্ধিতে এর উষ্ণতা কী হবে, কমবে। কেন কমছে তার ব্যাখ্যাটা দেখে নাও। তাহলে আমি কি বললাম, এই স্তরটা হচ্ছে তোমার ট্রপোস্ফিয়ার, যত উপরের দিকে বিভিন্ন গ্যাসীয় উপাদান আছে। তারপরে বললাম ওজোন স্তরের জন্য এর এর ক্ষেত্রে উষ্ণতা কমলো, এর ক্ষেত্রে উষ্ণতাটা বাড়লো, তার কারণ উপরের দিকে ওজোনটা প্রথমে সূর্যালোক ওখানে আপতিত হচ্ছে। তিন নাম্বারে তাহলে বিভিন্ন প্রকার যে গ্যাসগুলো এখানে রয়ে গেছে, ওপরের দিকে রয়েছে একদম হালকা গ্যাসগুলো, এবং যেটা হচ্ছে ভূপৃষ্ঠে পড়ছে এবং যখন ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়ে যে রশ্মিটা যাচ্ছে সেটা এখানে তার ম্যাক্সিমামটাই এখানে শোষিত হয়ে গেছে। এখানে যেটা যাচ্ছে অর্থাৎ এই স্তরে খুব কম পরিমাণ যাচ্ছে, এবং যেটা যাচ্ছে তারও আবার এই স্তরটা, এই স্তরটা, এই স্তরটা, এই স্তরটা, এই স্তরটা, এই স্তরটা আগে পাবে, তারপরে উপরের স্তরগুলো। তাহলে উপরের দিকে যত যাব উষ্ণতাটা কী হবে, কমতে থাকবে। বুঝতে পেরেছো না পারোনি বলো? ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন যে স্যার বেশি তরঙ্গ দৈর্ঘ্যের তাহলে যে রশ্মিগুলো সেগুলো এখানে তো শোষিত হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে যে গ্যাসগুলো রয়েছে তার ডেন্সিটিটা কত কমে গেছে, ঘনত্ব, কারণ বেশি ঘনত্বগুলো সব নিচে নেমে গেছে, এর ঘনত্ব কম, তাহলে এর মধ্য দিয়ে আরামসে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি যেতে পারবে।
বুঝতে পেরেছো? আর এটার ক্ষেত্রে অবলোহিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, তাই যদিও একটু আধটু যাচ্ছে সেটা নিচের স্তর থেকে আস্তে আস্তে উপরের দিকে কমছে। তাহলে উষ্ণতাটা উচ্চতা বৃদ্ধিতে কমবে। এবং এখানে মনে রাখবে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায় এই স্তরে, মেসোস্ফিয়ারে। মেসোস্ফিয়ারে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায় কত? যে এই স্তরে হচ্ছে তোমার জিরো ডিগ্রি সি থেকে জিরো ডিগ্রি সি থেকে মাইনাস বিরানব্বই ডিগ্রি সি অবধি এখানের উষ্ণতা দেখা যায়। মোস্ট ইম্পর্টেন্ট যে সবচেয়ে শীতল অঞ্চল বা শীতল উষ্ণ শীতল অঞ্চল কোনটা, কোন স্তরকে শীতল অঞ্চল বলা হয় বা শীতল মণ্ডল বলা হয়, ঠিক আছে, এরকমই কোশ্চেন আসে। এবার মনে রাখবে যে এখানে হচ্ছে ধূমকেতুর অংশ বিশেষ, যাকে বলা হয় উল্কাপিণ্ড। এখানে উল্কাপিণ্ডগুলো জ্বলে যায় এই স্তরে আসলে। ধরো মহা স্পেস থেকে বিভিন্ন উপর থেকে যখন আসছে, এই স্তরে যখন পৌঁছালো, এই স্তরে পৌঁছানোর পর সেগুলো জ্বলে যাবে, উল্কাগুলো, উল্কাপিণ্ড বিনষ্ট হয়। এবং এটাকে বলা হচ্ছে মধ্যমণ্ডল, এটাকে শীতল মণ্ডলও বলে, এবং এটা এটা এটাতে হচ্ছে উল্কাপিণ্ড বিনষ্ট হয়। এই কটা জিনিস মেসোস্ফিয়ার সম্পর্কে জানবো। তারপরে আমরা চলে যাব তার পরবর্তী আমাদের যেটা স্তর আছে, অর্থাৎ এবং এই স্তরের ব্যাপ্তিটা বলিনি মনে হচ্ছে, ব্যাপ্তিটা হচ্ছে তোমার ব্যাপ্তিটা তোমরা মনে রাখবে যে আগেরটা কত ছিল পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঁচাশি কিলোমিটার, পঁয়তাল্লিশ থেকে পঁচাশি কিলোমিটার হয়েছে। আমি শেষে সবগুলো একত্রে বলে দেবো একসাথে। মেসোস্ফিয়ার বুঝতে পেরেছো? তাহলে মেসোস্ফিয়ার সম্পর্কে কি জানলাম যে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমবে না বাড়বে? স্যার কমবে। এটাকে কি বলে মধ্যমণ্ডল, এটাকে কি বলে শীতলমণ্ডল। এখানে কি হয়? উল্কাপিণ্ড বিনষ্ট হয়, ঠিক আছে, কারো কোনো অসুবিধা নেই। আর এখানে সবচেয়ে কম সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। যে বলি, যদি বলি তোমরা যে মাইনাস আশি ডিগ্রি টেম্পারেচার মানে হচ্ছে এটা কোন স্তরকে বোঝাচ্ছে? মাইনাস আশি ডিগ্রি সি টেম্পারেচার কোন স্তরকে বোঝাচ্ছে, কি বলবে? মেসোস্ফিয়ার বা মধ্যমণ্ডল। হয়েছে? পরবর্তী স্তরে যাব।